কোন অবস্থায় আছে?
দেখুন, আমি একটা কথাই বলবো, আমার বাবার এই হলো ফটো, আপনারা দেখে নিন, জুম করে দেখে নিন, এক মাস আগের ফটো। আমি আমার বাবাকে এইভাবে করে আনবো। এক মাস আগে আমার সাথে বাবা মাইসুর গেছিল, আমরা মা চামুন্ডেশ্বরী টেম্পলে গেছিলাম, এটাও একটা একান্ন শক্তিপীঠ। He was fit and fine. আমার বাবা আবার ফিট অ্যান্ড ফাইন হবে। আমার বাবার অনেক কিছু আছে যেগুলো স্বপ্ন পূর্ণ হয়নি। লাস্ট টাইম ইলেকশনে বাবা যেই ভোটে জিতেছে, এই ভোট আনবো বাবা আশা করেনি। বাবা ফিরে আসবে। He is the Sharad Pawar of Tripura politics. Sharad Pawar ji যেভাবে টুইস্টেড ফেস নিয়ে পলিটিক্স করে, my father will do the same. He will sit on that speaker's chair again and he will rule like Sharad Pawar ji. আর আমার অসংখ্য প্রাণের থেকে ধন্যবাদ আমি মানিক সাহা স্যারকে করি, উনি সত্যি আমার বাবার বন্ধু। আমার বাবা বিশ্ববন্ধু নাম তো, উনি একজন রিয়েল বন্ধু পেয়েছে মানিক সাহা স্যার। যেভাবে আমার দ্বিতীয় বাবা হিসাবে উনি পাশে দাঁড়িয়েছে, স্যার না থাকলে আমি কিচ্ছু করতে পারতাম না উনি। So I thank him. আমাদের স্টেট বেস্ট করেছে, কিন্তু to make him a Sharad Pawar, I will take him to Bangalore. আমার বাবার ইচ্ছে ছিল অ্যাস্টার সিএমআই হসপিটালে যাওয়ার, আমি ওখানে নিয়ে যাবো and he'll come back like Sharad Pawar. Thank you.
না না, দেরি আছে, দেরি আছে, ফ্লাইট।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে অনগ্রিড সোলার প্লান্ট বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম eight seven three two zero two zero eight one nine.